পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা একমাত্র জনসচেতনতাই পারবে জল সংস্কৃতিকে রক্ষা করতে। বর্তমানে আমাদের দেশ এক তীব্র জল সংকটের সম্মুখীন। মধ্যপ্রদেশ, গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র, রাজস্থান এবং তেলেঙ্গানার মতো একুশটি বড় বড় রাজ্য বিগত কয়েক বছর ধরে তীব্র জল সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বর্তমানে দেশের সাতশো একচল্লিশটি জেলার মধ্যে চারশোটির বেশি জেলা খরা কবলিত। এই অবস্থা থেকে বোঝা যায় যে প্রাকৃতিক চক্র নষ্ট হয়ে গেছে এবং স্বাভাবিক জীবনযাত্রাও এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। চক্রের অবনতির কারণে পৃথিবীর উষ্ণতা ক্রমাগত বাড়ছে। এরই ফলস্বরূপ হিমালয়ের হিমবাহ দ্রুত গলে যাবার খবর আসছে। এই সময় জলের সংকট ভয়াবহ এবং তা কাটিয়ে ওঠার জন্য গম্ভীর প্রচেষ্টা প্রয়োজন। আশ্চর্যজনক ঘটনা এই, পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণ জল থাকা সত্ত্বেও মানুষ তৃষ্ণার্ত। পৃথিবী পৃষ্ঠের দুই তৃতীয়াংশ জল দ্বারা আবৃত এবং এর মাত্র এক তৃতীয়াংশ ভূমি আকারে রয়েছে। এই সমগ্র জলভাণ্ডারের সাতানব্বই শতাংশই হল সমুদ্র। এই জলভাণ্ডারের তিন শতাংশ জল আসে বিভিন্ন উৎস থেকে। সাধারণত ভূগর্ভস্থ এই অংশের জলকে পরিষ্কার জল বলা হয়। এছাড়া দুই তৃতীয়াংশ জল আসে বরফাবৃত পাহাড় ও নদী থেকে, আর এই অব্যবস্থার কারণেই জল সংকট দেখা দেয়। গত পাঁচ দশকে উন্নয়ন প্রকল্পের আওতায় শহরগুলোর উন্নয়নে বেশি গুরুত্ব দেওয়ায় গ্রামের বাইরে মানুষের অভিবাসন বেড়েছে। অভিবাসনের এই তীব্রতা শুধু গ্রামের অর্থব্যবস্থাকেই নষ্ট করেনি, গ্রামীণ সংস্কৃতিকেও মারাত্মকভাবে প্রভাবিত করেছে। তাই এখানে বলা প্রাসঙ্গিক হবে যে উন্নত দেশগুলোর আধুনিকায়নের ফলে তাদের দেশেও ভোগের আগ্রাসী প্রবণতা বেড়েছে, যার কারণে জলের অসম ব্যবহার ও অপব্যবহার জোরদার হয়েছে। এই বাহ্যিক সংস্কৃতির আগ্রাসী ব্যবহার গ্রামের জল সংস্কৃতিকেও গ্রাস করেছে। এছাড়া গভীর জল সংকটের অন্যতম কারণ হিসাবে বনকে বন উজাড় করাও কম দায়ী নয়। দেশ স্বাধীনতার পর যখন দেশে খরা হয়েছে, তখনই ক্ষতিগ্রস্ত হয়েছে কোটি কোটি মানুষ। একই সঙ্গে দেশের অর্থনীতিতেও এর প্রভাব পড়েছে। জল সংগ্রহের ঐতিহ্যগত পদ্ধতিগুলিকে প্রচার করার জন্য কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রক বিভিন্ন প্রকল্পের সাথে সাথে দেশের অনেক রাজ্যে জল সংগ্রহের কাঠামো তৈরির জন্য সর্বাধিক অনুদান দেওয়ার ব্যবস্থাও রেখেছেন। জলের অপব্যবহারের কারণে আমরা ভৌতিক পরিচ্ছন্নতা ঠিকমতো বজায় রাখতে পারিনি এবং জল সঞ্চয় করার জন্য আমরা মনে মনে উদাসীন রয়েছি। আজকের জল সংকট আমাদের আধুনিক হওয়ার আকাঙ্ক্ষা, অসতর্কতা এবং কৃত্রিম জীবনযাপনের ফল।
আজ আর এই জলকে অধিক অবহেলা করার মতো পরিস্থিতি নেই। নদীগুলো বন্ধ হয়ে যাওয়ায় নদী সংস্কৃতি ভেঙে পড়েছে। আমরা ইতিমধ্যে বায়ু দূষণের মতো মারাত্মক পরিণতির মুখোমুখি হয়েছি, যেখানে ভূগর্ভস্থ জল সংরক্ষণের সরকারি নীতির মাধ্যমে জল সপ্তাহ উদযাপনের প্রয়োজন রয়েছে। আজ মানুষের জল সংস্কৃতিকে পুনরুজ্জীবিত এবং সমৃদ্ধ করার একটি জ্বলন্ত চাহিদা উৎপন্ন হয়েছে। আমরা জল সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে জল সংরক্ষণের সংস্কৃতি গড়ে তুলব, তবেই আমরা এর সার্থকতাকে প্রমাণিত করতে পারব। অখণ্ড জ্যোতি, পয়লা জুলাই দু হাজার তেইশ, পৃষ্ঠা চুয়াল্লিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।